রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আপনাদের সন্তানকে কাছে পেয়ে আপনারা যে আনন্দিত অনুভব করছেন, আমার কাছে মনে হচ্ছে যে ঈদের আনন্দ আপনাদের দ্বিগুণ বেড়ে গেছে। আমি তো ভাবতাম যে সামনে যারা বসা ওনাদের বয়স অনেক বেশি, কিন্তু ওনাদের জোর দেখে মনে হয় এরা দিয়ে বয়স 18-র নিচে। কারণ তরুণ এমপি পাওয়াতে সবারই বয়স কমে গেছে।
আমরা খুব খুশি,
ওকা যদি আমার কথা কইতাম নি, ওকা যদি উপজেলা চেয়ারম্যান কম বয়সী পাইন, তাহলে যদি বয়স আরো কমে যাবে সবার। ওকা যাই হোক, আমরা কাম করতাম, আমরা কিছু মানুষ ঐক্যবদ্ধ হয়েছি। এর মধ্যে অন্যতম আমাদের শ্রদ্ধাভাজন এমপি মহোদয়, অন্যতম আমাদের মালেক জাপানি ভাই, তারপরে আমাদের আপনাদের চেয়ারম্যান সাহেব, আপনাদের মেম্বার সাহেব, তারপর আপনাদের এই যে এলাকার সন্তান, কৃতি সন্তান কুতুব ভাই সহ আরো অনেকে রয়েছেন। সবাই কাজ করতাম আমরা, আমরা কাজ করবো আপনারা দুঃখ দূর করার লাগি, আমাদের আর কোনো উদ্দেশ্য নেই। টাকা পয়সা ইনকাম করার বহু জায়গা আছে, আমরা ঢাকাতে বিভিন্ন জন বিভিন্ন পেশায় নিয়োজিত, আমাদের সুযোগ আছে। টাকা আমরা ঢাকার থেকে ইনকাম করতাম, চুনারুঘাট না খরচ করতাম। আর অতদিন যেটা হইছে, চুনারুঘাট ইনকাম করছেন, ঢাকায় না খরচ করছেন। এটা যদি আবার সুযোগ দেন, তাহলে আপনারা কপাল আপনারা খাইবেন।
এগিয়ে যাও, এগিয়ে যাও, আমরা আছি, আমরা আছি।
তাহলে আমার বক্তব্য এখানে শেষ। আপনারা ভালো থাকবেন, সামনে উপজেলা নির্বাচন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।